আসসালামু আলাইকুম। আপনারা যারা সৌদি আরব আসবেন বা আছেন তারা কখনোই অবৈধ হবেন না। অনেকে আপনাকে অনেক পরামর্শ দিবে বা অনেক লোভ দেখাবে, আপনি কখনোই অবৈধ হবেন না। আপনি যদি অবৈধ হন আপনার সাথে অনেকগুলা বিষয় ঘটবে, যেই বিষয়গুলো আপনি মেনে নিতে পারবেন না। আমিও একজন অবৈধ, সো আমি জানি যে অবৈধ হলে কতটা কষ্ট করতে হয় বা কি কি ঘটে। আমি আপনাদেরকে কিছু এক্সাম্পল দেই যেগুলো মানুষের জন্য সবচেয়ে কষ্টকর বিষয়, সেগুলো আপনার সাথে ঘটবে আপনি যদি অবৈধ হয়ে যান। তো আমি কিছু আগে বলি যে কি কি সমস্যা হবে আপনার, তারপর আমি আপনাকে আরও কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন দেব। নাম্বার ওয়ান হচ্ছে, আপনি যদি অসুস্থ হন তাহলে আপনি চিকিৎসা নিতে পারবেন না। আপনি যত বড় অসুস্থ হন না কেন আপনি কিন্তু হসপিটাল গেলে আপনাকে তারা চিকিৎসা করবে না। চিকিৎসা করাতে হলে মাস্ট বি আপনার আকামা দরকার। সো অবৈধ হলে আপনার কাছে কিন্তু আকামা থাকবে না। তো আবার যদি চিকিৎসা করাতেও যান কারো আকামা দিয়ে, এখন আর সেটা তেমন বেশি চলে না। ছোটোখাটো যারা ফার্মেসি নিয়ে বসেছে তাদের কাছে যেতে পারবেন, তবে পঞ্চাশ টাকার মানে পঞ্চাশ টাকার ওষুধ আনতে গেলে আপনার কম হলো পাঁচশো টাকা খরচ হবে। মানে বুঝাইলাম আর কি, মানে পঞ্চাশ রিয়ালের চিকিৎসা নিতে গেলে আপনার প্রায় দেখবেন যে আপনার তিনশো চারশো রিয়ালের মতো খরচ হবে। তাই বলবো আপনারা অবৈধ হবেন না। আর দ্বিতীয় যেটা হচ্ছে, আপনি যদি এসে অবৈধ থেকে যদি কারোর সাথে ঝগড়া করেন বা গাড়ি চালান, অ্যাক্সিডেন্ট করেন, তাহলে আপনি যদি নির্দোষ হয়েও থাকেন কিন্তু আপনার উপরে সব দায় বার বা দোষ সব আপনার উপরে চলে আসবে, আপনি দোষী হয়ে যাবেন। এই জন্য অবৈধ হওয়া যাবে না। নাম্বার থ্রি হচ্ছে, আপনি মন খুলে কোনো জায়গায় যেতে পারবেন না, বা আপনি মানে ঘুরতে যাওয়া বা একটু আনন্দ করার জন্য বাহিরে যাওয়া, শহরে যাওয়া, সেগুলা করতে পারবেন না। সেগুলা কিন্তু অনেক কষ্টকর বিষয়। কিন্তু আলহামদুলিল্লাহ আমি বলদিয়াতে আছি বিধায় আমি মন খুলে সব কিছু করতে পারি, গাড়ি চালাচ্ছি। তবে অনেক ভয় থাকে, কারণ যদি কোনোভাবে অ্যাক্সিডেন্ট হয়, আমি যদি নির্দোষীও হয়ে থাকি, আমার যদি কোনো ভুল না থাকে, তাও আমি দোষী হয়ে যাব, সব আইন আমার বিপক্ষে চলে যাবে। এজন্য আপনাদেরকে বলবো প্লিজ কারো কথা শুনে আপনারা অবৈধ হবেন না। এই সৌদি আরবে অবৈধ হলে আপনি কিন্তু শান্তি নামক জিনিস খুঁজে পাবেন না, অশান্তির দাবানলে পড়ে থাকবেন। আবার কি আপনি দেশে যাওয়ার সময় আপনার অনেক কষ্ট হবে বা অনেক টাকা খরচ হবে, জেল কেটে তারপর যেতে হবে। তাই বলবো আপনারা প্লিজ কেউ অবৈধ হবেন না। তো প্রিয় বন্ধুরা, এই গুরুত্বপূর্ণ ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেন যেন প্রত্যেকটা মানুষ এই ভিডিওটা দেখতে পারে। আর যারা ভাবতেছে যে অবৈধ হয়ে যাবে, অন্য জায়গায় অফার দিচ্ছে সেখানে চলে যাবে, তারা যেন ভিডিওটা দেখে অবৈধ না হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।